দশমহাবিদ্যার পঞ্চম অবতার হলেন দেবী ভৈরবী। তিনি দেবীর উগ্র স্বরূপা। দেবী শব্দের অর্থ ভয় বা ভয়ঙ্করী। দেবী ভৈরবী লাল রঙের বস্ত্র ধারণ করেন। দেবীর মাথার চুল এলোমেলো অবিন্যস্ত। দেবীর গলায় থাকে মুন্ডমালার হার। সারা শরীরে রক্তমাখা থাকে বলে দেহের রং লাল বর্ণের। দেবী চতুর্ভুজা, এক হাতে গ্রন্থ, অন্য হাতে জপমালা, তৃতীয় ও চতুর্থ হাতে যথাক্রমে অভয় মুদ্রা ও অভয় দানের ভঙ্গিতে থাকে। দেবী ভৈরবী তার ভক্তদের জন্য কখনোই কিন্তু ভয়ঙ্করী নন। তার এই উগ্ররূপ আসলে একজন মায়ের ক্রোধ ও উগ্রতার প্রকাশ। সন্তানদের ওপর কোনো বিপদ আসলে মা যে কতটা ভয়ঙ্কর হতে পারেন তারই প্রকাশ তিনি। তিনি তার ভক্তদের জন্য সর্বদাই দয়ালু এবং করুণাময়ী মা। মহাবিদ্যার ষষ্ঠ পর্ব জানার জন্য আমার এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।